আলাইকুম। তো দেখেন, এই যে আরেকটা তামপাটা চলে আসলাম, এটা হলো সি সিম্পেলান, মানে C9। তা এই জায়গা দেখেন টমেটোগুলো পাইকে রয়েছে, পাতা কেটে দিয়েছে, দেখুন সব দেখা যাইতেছে। দেখেন পরিমাণ ফল ধরছে, দেখেন ফলগুলো দেখেন এক একটা থলিতে কতগুলো করে ফল, দেখেন কত পরিমাণ ফল দেখেন, এবং ফলগুলো পাকছে। এই যে দেখেন ফলগুলো পাইকে রয়েছে। তো দেখেন এই জায়গা পাতা কেটে দিয়েছে, তার জন্য ফলগুলো সব বের হয়ে রয়েছে। এবং ফলগুলো পাতা কাটার কারণ হলো ফলগুলো তাড়াতাড়ি পাইকে যাবে, এই কারণে পাতা কেটে দিয়েছে সব। তা দেখেন এই জায়গায় কত সুন্দর পাতা কেটে দেওয়ার কারণে দেখেন ফলগুলো সব দেখা যায়। দেখেন দেখেন এই যে একটা ফ্যান, এই দেখেন এই থলির তো সবগুলো ফল পাইকে রয়েছে দেখেন। এবং দেখেন কত সুন্দর দেখা যাইতেছে, ফলগুলো সব পেকে আছে। এবং পাতা কাটার কারণে দেখেন উপরে দেখা যাইতেছে। এবং দেখেন ফল কি পরিমাণ ধরছে এক একটা থলিতে, দেখেন কি পরিমাণ ফল ধরছে দেখেন। এই দেখেন পুরো একদম সব জায়গা দিয়ে দেখা যাইতেছে, নিচে পাতা কাটার কারণে সব কিছু দেখা যাইতেছে, কোন গাছে কয়টা ফল আছে এবং ফলগুলো কীরকম দেখেন সব। তো এই তামপাটের নাম হইলো সি সিম্বেলান, আর আমার ওইখানে আছে হলো ডি সিম্বেলান। তো এরকম প্রতিদিন আপডেটগুলো পাওয়ার জন্য সবাই ফলো করে পাশে থাকবেন এবং ইউটিউব থেকে যারা দেখবেন সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে।